ভারতবর্ষের
৭৭তম প্রজাতন্ত্র দিবস।
উপস্থিত হয়েছি। আমরা সকলেই জানি আমাদের ভারতবর্ষ 1947 সালের 15ই আগস্ট ব্রিটিশ শাসনের হাত থেকে মুক্তি পেয়ে স্বাধীনতা অর্জন করেছিল। কিন্তু এই ভারতবর্ষ স্বাধীনতা অর্জনের পর আমাদের ভারতবর্ষকে পরিচালনা করার জন্য একটা নির্দিষ্ট নিয়ম রীতির প্রয়োজন হয়ে পড়ে এবং আমরা জানি 1935 খ্রিস্টাব্দ নাগাদ ব্রিটিশ সরকার দ্বারা রচিত যে একটা বিশেষ সংবিধান আমরা ভারতবর্ষে পেয়েছিলাম, সেই সংবিধান দ্বারাই 1947-এর 15ই আগস্টের পর যখন ভারতবর্ষ স্বাধীনতা অর্জন করেছিল, তখন সেই সংবিধানের আলোকেই ভারতবর্ষ পরিচালিত হচ্ছিল। কিন্তু তৎকালীন সময়ের যে সমস্ত তাবড় তাবড় নেতারা উপস্থিত ছিলেন বা ভারতবর্ষের স্বাধীনতার লক্ষ্যে যে সমস্ত তাবড় তাবড় নেতাদের বলিদান থেকে শুরু করে যোগদান ছিল, তাদের সম্মিলিত উপস্থিতিতে একটি সিদ্ধান্ত গ্রহণ করা হয় যে আমরা ভারতবর্ষের মানুষ, আমরা আমাদের দেশের স্বাধীনতা যখন অর্জন করেছি, আমাদের দেশকে পরিচালনা করার জন্য নির্দিষ্ট নিয়ম রীতি তথা সংবিধান আমাদের দেশের মানুষের দ্বারা পরিচালিত করে একটা নির্দিষ্ট বিধানের আঙ্গিকে, একটা নির্দিষ্ট নিয়মের আঙ্গিকে আমাদের দেশকে পরিচালনা করতে হবে। এই নিরিখেই প্রায় 2 বছরের অধিক সময় ধরে ডক্টর বি.আর. আম্বেদকরের নেতৃত্বে একটি সংবিধান প্রস্তুত করার সিদ্ধান্ত নেওয়া হয় এবং কিছু কম বেশি প্রায় 2 বছর 11 মাস যাবৎ সময়কে হাতে নিয়ে ডক্টর বি.আর. আম্বেদকরের নেতৃত্বে 166 বার জনসাধারণের প্রবেশের অধিকারকে বজায় রেখে আমভাবে সংবিধান প্রস্তুত করার জন্য অধিবেশন রচনা করা হয় এবং সেই অধিবেশনের নিরিখেই আমরা আমাদের ভারতীয় সংবিধান তথা ইন্ডিয়ান কনস্টিটিউশনকে পেয়েছি, যেটা বিশ্বের একটা দীর্ঘতম লিখিত সংবিধান হিসাবে ধরা হয়। যে সংবিধানের মধ্যে আমাদের মৌলিক অধিকার, আমাদের ধর্মের অধিকার, আমাদের সাম্যের অধিকার, আমাদের অস্তিত্বের অধিকার, জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে সকলের সমান অধিকার রচনা করা হয়েছে। কিন্তু দুঃখের বিষয়, আজ 2026 সালে এসে আমরা উপনীত হয়েছি, প্রায় দেশের
৭৭তম প্রজাতন্ত্র দিবস।
উদযাপন করতে চলেছি আমরা দুঃখের বিষয় এটাই যে সংবিধান আমাদেরকে আম অধিকারগুলো দিয়ে রেখেছে, কিছু স্বার্থপর মানুষ তাদের আপন স্বার্থ চরিতার্থ করার জন্য সংবিধানের দেওয়া সেই অধিকারগুলোকে খর্ব করে দিতে চায়, কেবল স্বার্থ রক্ষার্থে, আপন স্বার্থ চরিতার্থ করার জন্য। যাই বাই হোক, আমরা আজ
৭৭তম প্রজাতন্ত্র দিবস।
আমাদের দেশের ভবিষ্যৎ অর্থাৎ ছাত্রদের সামনে এ বক্তব্যই রাখব যে সংবিধান যেহেতু আমাদের, সংবিধান যেহেতু ধর্মনিরপেক্ষ, সংবিধান যেহেতু কোনো হিন্দুর নয়, কোনো মুসলিমের নয়, কোনো খ্রিস্টানের নয়, কোনো বৌদ্ধের নয়, কেবল সংবিধান সবার, তাই এই সংবিধান রক্ষার দায়িত্ব আমাদের, সংবিধান কার্যকর করার দায়িত্ব আমাদের, সংবিধান মেনে চলার দায়িত্ব আমাদের। এই অঙ্গীকার নিয়ে আজ আমরা 2026 সালে
৭৭তম প্রজাতন্ত্র দিবস।
পতাকা উদযাপন করতে চলেছি। আজকে ফুরফুরা ফাতেহীয়া খারেজীয়া দারুল হাদীস মাদ্রাসার পক্ষ থেকে আমাদের মাদ্রাসার হিফজ বিভাগের উস্তাদ মৌলানা হাফেজ মাওলানা আমির হোসেন সাহেব এবং মৌলানা কুতুবউদ্দিন সাহেব দুজনকেই পতাকা উত্তোলনের জন্য আমার বিশেষ অনুরোধ রইল।
নারে তাকবীর, নারে তাকবীর, জয় হিন্দ, ভারতবর্ষ, জয় হিন্দ, ভারতবর্ষ। ফুরফুরা ফাতেহীয়া খারেজীয়া দারুল হাদীস মাদ্রাসা।